অনেক সময় দেখা যায় আমাদের mouse হঠাৎ করে কাজ করছে না। mouse যদি কাজ না করে সেক্ষেত্রে আপনি keyboard কেই একটা mouse বানিয়ে নেবেন কিভাবে, আজকের ভিডিওতে দেখাবো। তো keyboard কে আপনার mouse বানাতে হলে যেটা করতে হবে, keyboard এর অল্টার চেপে ধরে তারপরে শিফট বাটন চেপে ধরুন, তারপর দেখুন keyboard এর নামলক অপশন রয়েছে, সেটাতে প্রেস করুন। সেটাতে প্রেস করলে একটা বিপ সিগন্যাল আপনি শুনতে পারবেন এবং আপনার সামনে একটা অপশন আসবে। প্রেস করলে আপনার সামনে দেখতে পারবেন mouse কিস একটা অপশন চলে আসবে। Do you want to turn on mouse keys, আপনি কি mouse এর কি অন করতে চান, এরকম একটা অপশন চলে আসবে। এখানে জাস্ট ইয়েস প্রেস করে দিবেন। ইয়েস প্রেস করে দিলে যেটা হবে, আপনার keyboard এর যে নামলকের এই সাইডের যে বাটনগুলো রয়েছে সেই বাটনগুলো কিন্তু এখন mouse আকারে কাজ করা শুরু করে দিবে। অর্থাৎ আপনি এখন যদি এই জিনিসটাকে দেখেন রিনেম করতে চান তাহলে ফাইভ প্রেস করবেন, নামলকের এই সাইডে ফাইভ প্রেস করবেন এবং এই যে দেখুন নামলকের এই সাইডে আট ছয় চার দুই যে অ্যারো দেওয়া আছে এগুলো কিন্তু আপনার mouse এর যে কারচারটা আছে সেটাকে মুভ করাবে। দেখুন আট চাপলে উপরের দিকে যাবে, আমি আট চেপে ধরে রেখেছি উপরের দিকে যাচ্ছে, এবং চার চাপলে দেখুন বামে যাবে, এবং ছয় চাপলে দেখুন ডানে যাবে, এরপরে দুই চাপলে দেখুন নিচের দিকে যাবে। এরপরে আপনি যদি ফোল্ডারটাকে ড্রাগ করে সরাতে চান তাহলে জিরোতে একবার প্রেস করবেন, ইন্স যে অপশনটা জিরোতে প্রেস করে তারপরে মনে করেন নিচের দিকে গেলে আপনার এটা কিন্তু এই যে দেখুন সিলেক্ট হয়ে ড্রাগ হচ্ছে, ঠিক আছে, সাথে সাথে যাচ্ছে যেদিকে যাবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার keyboard কে mouse আকারে ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে। আবার এটা বন্ধ করবেন কিভাবে? অল্টার শিফট ধরে রেখে নামলক এক দুইবার প্রেস করলে আপনার সামনে আবার mouse এর কির অপশনটা চলে আসবে। এখানে জাস্ট নো প্রেস করে দিলেই আপনার এটা কিন্তু কাজ করা বন্ধ করে দিবে, অর্থাৎ আবার আপনার mouse আগের মতো হয়ে যাবে। তবে এটাতে কিন্তু আপনার mouse এর উপর কোনো ইফেক্ট পড়বে না, অর্থাৎ আপনি mouse থেকেও কাজ করতে পারবেন। mouse যদি কোনো কারণে কাজ না করে সেক্ষেত্রে আপনি এই keyboard এর মাধ্যমে mouse হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই Tech4Ever এর সাথেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।